ভাইরে ভাই, শাকিব খান এটা কি দেখাইলো, মানে এক চমকে পুরা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি পুরা লাইরা গেছে, মানে এক কথায় অসাধারণ। এখন আমি জানতে চাই, এখন নিশো ফিশু যে তথাকথিত যে সুপারস্টাররা আছে তারা এখন কোথায়? হাতারা অনকে কই গেছে? হাতারার খোঁজ খবর দিয়ে নাই, তারা সিনেমার খবর কই? আর দুদিন পরে রোজার ঈদ আসতে আছে, আর এখনো কিন্তু নিশো ফিশুর কোনো সিনেমার কোনো খবর টবর নাই, ঠিক আছে? তবে হ্যাঁ, নিশুর সাথে কখনো সাকিবের তুলনা হবে না, ঠিক আছে? শাকিব খানের তুলনা হয় একমাত্র শাকিব খানের সাথেই, তাছাড়া কিন্তু হবে না। কারণ বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে সিনেমা বলতেই এখন শাকিব খান। আগে যেরকম শাকিব খান একাই রাজত্ব করেছে যে ফিল্ডে, সেম ফিল্ডে এখন একাধিক নায়ক থাকা সত্ত্বেও কিন্তু শাকিব খান কিন্তু নিজে একলাই কিন্তু রাজত্ব করে যাইতেছে। মানে শাকিব খানকে টক্কর দেওয়ার মতো বাংলা ইন্ডাস্ট্রিতে এখনো কোনো নায়কের জন্ম হয় নাই। পর পর super hit duper hit movie দিচ্ছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে অনেকেই বলবেন যে বছরে একটা সিনেমা করে, দুইটা সিনেমা করে, হ্যাঁ এর বেশি আর করে না। ভাই শাকিব খান এই যে গত পঁচিশ বছর বছরে বিশটা পঁচিশটা সিনেমাও কিন্তু দিয়া গেছে কিন্তু, ঠিক আছে? ঈদ ছাড়া যে সিনেমা চলে এটার প্রমাণ কিন্তু শাকিব খান কিন্তু বহু আগে কিন্তু দিয়া ফেলছে। দেয় নাই কারা? বর্তমানে যেসব নায়করা আছে এদেরকে বললেন যে ঈদ ছাড়া একটা সিনেমা শুধু মার্কেটে রিলিজ দিয়া দেখাইতে ঘাম বাইরে হয়ে যাবো, ঠিক আছে? আর সাকিবিয়ানরা যারা আছে তারা ডেফিনেটলি কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবা, কারণ হচ্ছে নিশু ফ্যানরা কিন্তু এই ভিডিও কখনো শেয়ার করবো না, পারলে দুইটা দুইটা কথা কমেন্টে লিখে আমার পছানি দিয়া যাইবো, কিন্তু সাকিবিয়ানরাই একমাত্র পারবো যে এই ভিডিওটা শেয়ার করে শাকিব খানের এই লোকটাকে আরো বেশি ভাইরাল করে দিতে। কারণ শাকিব খানের সিনেমা দেখার জন্য, ঠিক আছে, সাকিবিয়ানরা মুখিয়ে আছে, মুখিয়ে আছে। এক কথায় অসাধারণ ভাবে অ্যাক্টিং করে ফেলেছে অলরেডি, এটা আমরা মেনে নিচ্ছি। কারণ হচ্ছে যে আমরা প্রিয়তমা দেখেছি, আমরা তুফান দেখেছি, আমরা বরবাদ দেখেছি, এক কথায় ভাই ফাটাই দিছে। তো সেক্ষেত্রে প্রিন্স সিনেমা কিন্তু আমার কাছে মনে হয় যে ফাটাই দিবে ভাই, এক কথায় অস্থির লেভেলের সিনেমা হতে যাচ্ছে প্রিন্স। আর লোকটা কি ভাই, মানে লোকটা দেখলেই তো শান্তি। এই যে গেট আপটা, তার যে হাতে যে মেশিনটা আছে ভাই, অন্য লেভেলের একটা ক্রেজি একটা মোমেন্ট কিন্তু তৈরি হবে। যে যাই বলেন না কেন, শাকিব খানকে আপনারা আগের শাকিব খান ভাববেন না, ঠিক আছে? শাকিব খানকে যারা আগের মতো ভাবতেছেন বা আগের মতো লিপস্টিক মাইরা ছবি করতেছিল আগে, এখন কিন্তু এই শাকিব খান কিন্তু নাই। শাকিব খানের লেভেল এখন অন্য লেভেলে আছে, এটা আপনাকে মানতে হবে। না মানলে ভাই আর কিচ্ছু করার নাই। ভিডিওটা শেয়ার করে দিয়েন, কারণ সাকিবিয়ানরা কখনো শাকিব খানকে হেরে যেতে দিবে না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই একটা রিয়েক্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই।